আজ দোকানে দুটি অর্ডার ছিল, একটি ছিল মাছের মাথা ফ্রাই আর একটি ছিল চিকেন কারি। তো এই দুটি খুবই তাড়াতাড়ি করে কমপ্লিট করলাম এবং এটিকে কমপ্লিট করে অর্ডারটা ঠিক টাইম মতন দিয়ে দিলাম, যাতে করে টাইম মতন তাদেরকে দিতে পারি। দোকান শেষ করার পরে, মানে বেচাকেনা করার পরে এই জিনিসগুলো করি, কারণ ভিড়ভাট্টার সময় এগুলো করতে পারি না। তো আস্তে আস্তে অর্ডারগুলো রাত্রির দিকেই করা হয় কম বেশি। আমার প্রত্যেকটা ভিডিওতে সেটাই দেখতে পাবেন যে আমি রাত্রির দিকেই করি এবং এখন একটু ব্যবসাটা একটু মন্দা যাচ্ছে। তো আশীর্বাদ করবেন সকলে যেন আস্তে আস্তে আবার ফিরে দাঁড়াতে পারি, ঘুরে দাঁড়াতে পারি আপনাদের আশীর্বাদে, আবার যেন ভালোভাবে সব কিছু করতে পারি। এটাই আপনাদের কাছে চাইবো, আপনারা একটু দয়া করে আশীর্বাদ করবেন এবং সাপোর্ট করবেন, তাহলেই হবে এই ছোট্ট ভাইটাকে। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি। এবং এটা শেষের দিকে অনেকটাই রাত্রির হয়ে যায়, কারণ সব সমস্ত বেচাকেনা করে সব কিছু করে গুছিয়ে গাছিয়ে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। তারপরে দেখা যেতে হবে। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন।